আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলে আমাদেরকে কোথায় ঘুরতে নিয়ে গেল তার ডিটেলস জানতে পারবেন এই ভিডিওতে। চলেন দেখি। চলো না, বলো নানু তুমি আসো, আমরা যাই, তুমি আসো।
নানুকে টাটা দাও তাহলে, নানুকে টাটা দাও তাহলে, টাটা দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তাই আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি? ফুচকা খেতে। বাবাকে ঘুম থেকে উঠাই নিয়ে আসি, ফুচকা খেতে নিয়ে যাবে এখন আমাকে।
আমি কোথায়? তুমিই তো বলছো,
আমি কত সুন্দর ঘুমাচ্ছিলাম, আমাকে ঘুম থেকে উঠে নিয়ে আসছে।
তুমিই তো বলছো চলো ফুচকা খেয়ে আসি।
হ্যাঁ,
আমরা ফুচকা খাবো। ওকে। শাহিরের মাম্মাম তার বাবার বাড়ি যাওয়ার পর থেকে শাহিরের একটু মন খারাপ, সারাদিন খুবই একা একা থাকে। তাই বাবা আর মা মিলে ডিসাইড করলো যে আজকে সাহিরের সাথে একটুখানি ঘুরতে যাবে। তো যেমন বলা তেমন কাজ, আমি সাহির আর তার সাহিরের বাবা আমরা চলে গেলাম। সাহির যাওয়ার সময় নানুকে বারবার বলতেছিল নানু চলো, নানু চলো। তো নানু আমাদের সাথে তার বাইকে আসতে পারবে না, তাই নানু আসেনি। তারপরে আমরা এখান দিয়ে চলে গেলাম ভেটেরিনারিতে। এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি। এটা এত সুন্দর একটা ইউনিভার্সিটি বলার বাহিরে। এখানে বিকাল টাইমে বাচ্চারা খেলতে আসে, ফুটবল, সাইকেল খেলে। যারা ডায়াবেটিস আছে বা যারা জগিং করতে চায় তারা এখানে জগিং করে। বয়স্করা আসে, তারা এখানে গল্প করে, আড্ডা দেয়। মোটামুটি খুবই সুন্দর একটা পার্কের মতো পরিবেশ হয়ে যায় এটা, বাট অবশ্যই শৃঙ্খল। তো এখানে আমরা একটু ফার্স্টে হাঁটাহাঁটি করে নেওয়ার জন্য ঢুকলাম। এখানে এটা হচ্ছে জিরাফের স্কেলটন, আর এটাকে সাইড বারবার বলতেছিল ডাইনোসর, আর সে ওখান থেকে আসবেই না। তাকে আমি যতবার নিয়ে আসতেছি যে চলো অন্য কিছু করি, বাট না, সে এখানেই দাঁড়ায় থাকবে, এটার সাথে কথা বলবে, ও ওখানে ঢুকবে। তো অনেক চেষ্টা করছে আমি আর ওর বাবা ওখানে ওকে ওখান থেকে নিয়ে আসার জন্য, বাট কোনো লাভ হচ্ছে না, সে ওখানেই দাঁড়ায় থাকবে। বেশ কিছুক্ষণ পরে তাকে বোঝানোর পরে গিয়ে সে রাজি হইল যে না ঠিক আছে চলো। আমি বলছি যে চলে যাচ্ছি, তখন গিয়ে সে একটু রাজি হয়েছে যে আচ্ছা ঠিক আছে তাইলে চলো। আমি একটু ভয় পেয়ে গেছিলাম, সাহির দৌড় মারছিল আর মাঝখান দিয়ে একটা অটোরিকশা ঢুকে গেছিলো, তো তাই ভয়টয় পেয়ে তাড়াতাড়ি করে আমি ওকে নিয়ে বসে গেছি। এরই মাঝখানে ওর নানিও চলে আসছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সো এখানে নানির সাথে একটু দুষ্টামি চললো তার। নানিকে পেয়ে সে অনেক খুশি হয়ে গেছে গা, প্রচন্ড রকমের খুশি হয়ে গেছে নানিকে পেয়ে। নানুর কাছে আমাকে আমাদের নামে একটু কমপ্লেন করলো যে বাবা মা তাকে ছাড়তেছেই না, খেলতে দিচ্ছেই না। তারপর নানিকে বললো ঠিক আছে, নানি বললো ঠিক আছে চলো আমার সাথে থাকো। এখানে উনি কুকুরকে সাহাচ্ছে। আমি কুকুর দেখলে তিন মাইল দূরে থেকে আমার এত ভয় লাগে, আর ওখানে ওনার বাপ ওনাকে টেনে আনতে পারতেছে না, উনি বারবার কুকুরকে হুমকি ধুমকি দিচ্ছে, অ্যান করে ফেলবে ত্যান করে ফেলবে। তারপরে এখানে আমরা একটু পিকচার তুললাম, জায়গাটা অনেক সুন্দর, কিছুক্ষণ পিকচার তুললাম। আর এখানে একটা ফুল চোরকে ধরছি, এই যে উনি বসে বসে ফুল চুরি করতেছে, জানি না কার বেবি।
তারপরে আমি এখানে দাঁড়ালাম, সাহিরকে নিচে থেকে একটা ফুল নিয়ে দিলাম। আমি আমার ছেলেকে দিছি আর আমার ছেলে ওটা আমার কানে গুঁজে দিচ্ছে। মানে মাশাআল্লাহ, এই জিনিসটা এত কিউট লাগছে আমার কাছে। ওকে আমি শিক্ষাও দিইনি, ও নিজে থেকে ফুলটা নিয়ে মাত্র আমাকে দিয়ে দিছে। আরও গাছ থেকে ছিঁড়ে দিতে চাচ্ছিল, বাট গাছ থেকে তো আমি ফুল ছিঁড়তে দিব না। সেখানে আমার ছেলের ফুল নিয়ে আমি ঢং করতেছি, কি কিউট লাগতেছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এখানে ঢং ঢং করে যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে গা, ও আর বাবাকে পাঠিয়ে দিছে। আমি আর আম্মু হেঁটে হেঁটে একটু সামনের দিকে বার হয়েছি। এই এটা হচ্ছে ভার্সিটির বাহিরের দিকের একটা কি বলবো এটাকে কি বলে ভেলপুরির দোকান। এখান থেকে আমি প্রায় সময় ভেলপুরি খাই। যারা আপনারা এই এই এলাকার আশেপাশে থাকেন ওয়েস্ট খুলশিতে, তারা এটা ট্রাই করে দেবেন, অনেক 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 মজা এই ভেলপুরিটা। সো আমি এখানে বেসিক্যালি আজকে সুফল বলছেই যে চলো ভেলপুরি খাইতে চাই। তো সুফল সচরাচর খায় না, বাট এই দোকান থেকে হলে ও খায়। আর এখানে আমার ছেলে শুধু একটা পুরি নিয়ে বসে আছে। এখানে আমিও ট্রাই করছি, আর আমি তো আগে থেকেই খাই এটা। আমি এটা টেস্টের মধ্যে খুব ভালো মতো জানি, আমার কাছে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, আমি ফুচকা ভেলপুরি সবগুলো এক মুখে দিয়ে দিই একটা, কেউ খাওয়া বলিয়েন না। তারপরে এটা পাশে একটা ছোট্ট স্টল ছিল, ভাজা পোড়ার স্টল ছিল। আমি বেসিক্যালি এখানে পেঁয়াজু খাইতে আসছিলাম, বাট পেঁয়াজু তখনও হয়নি, মাত্র চুলায় ছিল। ততক্ষণে আম্মু আর আমি বলতেছি চলো একটা তাহলে পুরি খেয়ে দেখি। সেটা ছিল ডিম পুরি। সো আমরা ডিম পুরি খেতে খেতে পেঁয়াজু আমাদের হয়ে গেছে, আমরা কিছুক্ষণ দাঁড়ায় ছিলাম। বেসিক্যালি পেঁয়াজু সুফল বলছে ঠিক আছে ও পেঁয়াজু খাবে, তো আমি বললাম ঠিক আছে, আর আমার তো কোনো প্রবলেমই নেই, আমি তো সবই খাই। তো আমি বললাম ঠিক আছে তাহলে একটু দাঁড়াও, পেঁয়াজুটা ভাজা হয়ে যাক। সো এখানে পেঁয়াজু দেখেন কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এই পেঁয়াজুটা অনেক মজা, ট্রাই করে দেখবেন যারা ওয়েস্ট খুলশির আশেপাশে আছেন, ভার্সিটির পিছন গেটে থাকে এটা। তারপর নানু রিক্সা উঠে গেল আর আমরা বাইকে উঠে গেলাম। তারপরে আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, ওই দিন ওয়েদারটা খুব সুন্দর ছিল, দেখতে দেখতে আমরা বাসার দিকে চলে আসলাম। বাসায় এসে আমরা পেঁয়াজু ঢাললাম, তারপরে দুই জামাই বউ মিলে শান্তিতে পেঁয়াজু খাইলাম। তারপরে দুজন পেঁয়াজু খেতে খেতে অনেকগুলো গল্প করলাম। তারপরে আজকে এই পর্যন্ত শেষ। ইনশাআল্লাহ কালকে নতুন কোনো কিছু নিয়ে আবার আসবো আপনাদের সাথে আড্ডা দিতে। টাটা।